কাটাকাটি হইতে রক্ত বার করানো হইতে সব করছি। কিছু নিচে চার পাঁচ মাস আগে, কিছু নিচে কয়েকদিন আগে।
গোত্রী আর সাথী। আর এর আগে আমাদের বাড়িতে আমাদের সাথে এসে এমনি কথা বলতো প্রায়।
ও মা, মরার জন্য প্রস্তুত?
জি।
এখন তো তার জ্ঞান হারাইছে।
হ্যাঁ।
তার নাম ধরে ডাকেন দেখি।
হানি,
মানে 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 জ্ঞান নাই।
জ্ঞান নাই?
হানি,
মানে না, ক্ষমা করে দাও, ক্ষমা করে।
আচ্ছা, সে লাশ দেখা যাচ্ছে কয়টা?
দুইটা,
দুইটা,
আরেকটা একবারে ভিতরে।
মানে এক কথায় তিনটা লাশ মোট।
হ্যাঁ, দুইটা, দুইটা এক লগে।
দেখতে পাচ্ছেন আপনি স্পষ্ট? আমি আল্লাহ হুকুমে আদেশ করতেছি যে জিনগুলো দূর থেকে ক্ষতি করতেছ, এ রোগীর শরীরে হাজির হয়ে আমার সাথে কথা বলো। কি নাম তোমার? কি নাম বলো? বলো কি নাম?
রাত্রি।
কি নাম বলছে?
রাত্রি।
রাত্রি।
কয়জন আছো তোমরা?
তিনজন।
তিনজন। কতদিন ধরে আছো মেয়েটার সাথে?
সাত মাস।
আচ্ছা, সাত মাস ধরে আছো।
সব ধরনের ক্ষতি হয়েছে।
আচ্ছা, সব ধরনের কি ক্ষতি করেছো আমি তো জানি না, সেটা বলো, তোমার মুখ দিয়ে বলো, আমি শুনতে চাচ্ছি।
কাটাকাটি হইতে রক্ত বার করানো হইতে সব করছি।
আচ্ছা, সব কিছু করেছো, যে কাটাকাটি করছো, এ রোগীর শরীরে ভর হয়ে শরীরের কাটাকাটি করেছো, হাত কাটছো নাকি? কোন হাত কাটছো দেখাও তো, দেখাও, ওপরে তুলো, হাতটা উপরে তুলো। হুম, এই কাটাকাটি কি তুমি করেছো? আচ্ছা, কাটাকাটি করার উদ্দেশ্যটা কি? কেন কাটছো?
পয়সা কাটতো,
জি,
পয়সা কাটতো।
ও আচ্ছা, তোমাকে কেউ কাটতে বলছে?
জি।
আচ্ছা, তার মানে বোঝাতে চাচ্ছ যে তোমাকে এখানে কেউ পাঠিয়েছে।
জি।
আচ্ছা, কেন পাঠিয়েছে?
ক্ষতি করার জন্য।
আচ্ছা, ক্ষতি করার জন্য। খালি কি এই মেয়েটাকে ক্ষতি করার জন্য, নাকি আর পরিবারের অন্য সদস্যদের ক্ষতি করার জন্য?
সবার।
সবার।
জি।
এখনো পর্যন্ত একটু জোরে বলবা, আমি আমি যেভাবে প্রশ্নগুলো প্রশ্নগুলো জবাব দিবা তাহলে আমি কষ্ট দিব না। কেউ কথা বলবে না প্লিজ, ওখানে কেউ কথা বলবেন না। তাহলে এই সবার ক্ষতি করতে বলছে, তো এখনো পর্যন্ত কি পরিবারের সদস্যদের ক্ষতি করা হয়েছে?
জি।
আচ্ছা, কোন সদস্যের কি কি ক্ষতি করেছে একটু বলো দেখে, মুখ দিয়ে শুনি।
সবাই সব ধরনের ক্ষতি করছে।
না, কি কি ক্ষতি করেছো বলো, আমি শুনতে চাচ্ছি।
না।
বলবা না?
না।
না বললে কিন্তু আমি কষ্ট দেওয়া শুরু করব।
আপনি না দিলেও কষ্ট দিব, দিলেও দিব।
না, আমি অন্য কোনো মুদাব্বির বা হুজুরের মতো না। তুমি যদি সত্য কথাগুলো বলো আমি তোমাকে কষ্ট দেব না। যদি আমাকে বিশ্বাস করো আমি তোমাকে কষ্ট দেব না। বলো, সব কিছু বলো, আমি কষ্ট দেব না। বলো
কি বলতাম?
যে পরিবারের সদস্যদের কার কতজন সদস্য আছে, কি কি ক্ষতি করেছো মুখ দিয়ে বলা শুরু করো।
জোরে কথা।
যে পরিবারের সদস্য যে কাজ কাম করে বা যে আয় রোজগার করে তার কি কি ক্ষতি করেছো, মানে এক কথায় যে পরিবারের সদস্য যে মালিক তার কি ক্ষতি করেছো এটাকে বলো, কি কি ক্ষতি করেছো।
সব ক্ষতি করছি।
এটা কি কোনো প্রশ্নের জবাব হলো? কি কি ক্ষতি করেছো আমি সেটা জানতে চাচ্ছি।
মাথা ব্যথা, দিয়া, জ্বর, ঠান্ডা, অসুস্থ,
তারপরে অন্য অন্য সদস্যদের।
সবার এক।
আচ্ছা, যারা ওখানে উপস্থিত আছেন, ক্যামেরা ওইখানে থাক, যে কথাগুলো বললো এই সমস্যাগুলো কি করেছে পরিবারে?
জি জি সত্যি এখনো আছে, এখনো একজন অসুস্থ বানাই ফেলাই রাখছে।
আচ্ছা, কি
আমার বাবারে
জি কি কি সমস্যা করছে আপনারা একটু বলেন তো।
নাকে মুখে রক্ত আসে, মাথা ব্যথা করে, জ্বর ঠান্ডা, মানে অসুস্থ ভালোই হয় না।
মানে এটা কতদিন ধরে?
সবাই ফ্যামিলির সবাই প্রায় আজকে এক দেড় বছরের মতো হইব।
আর ইনারা বলতেছে সাত মাস ধরে মেয়েটার সাথে আছে।
জি।
আচ্ছা,
আগে ও- ওনারা আগে আমার ভাইয়ের সাথে ছিল, ভাইয়ের সাথে থেকে এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, এখন হচ্ছে যে ভাইয়ের বউর ঘাড়ে চাপছে।
ও
এ- আগের থেকে আমার ভাইয়ের সাথে থেকে থেকে তখন আমাদেরকে জ্বালাইছে। এখন আমার ভাইয়ের বউর ঘাড়ে আসছে সাত মাস হইছে, এর আগে আমার ভাইয়ের ঘাড়ে ছিল। গরু মারছে, গরু মাইরা ফেলছে, বারো লাখ টাকার গরু মাইরা ফেলছে কুফুরি দিয়া।
ও আচ্ছা
শরীরে আসে নাই আমার ভাইয়ের, কিন্তু দূর থেকে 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 আমার ভাইয়ের আর বউর এই যে মেয়েটা শরীরে থেকে থেকে গরু মানুষ মানে অনেক ক্ষতি করছে, মাইরা ফেলছে, বারো লাখ টাকার মতো গরু মাইরা ফেলছে।
আচ্ছা,
তারপর আমার আম্মুর কিছু অলংকার ছিল, এগুলো পর্যন্ত ওরা চুরি করে নিয়ে গেছে।
চুরি করে বলতে কিভাবে চুরি করে নিয়ে গেল?
ওরা ওদেরকে জিজ্ঞেস করেন কিভাবে নিছে, ওরা সত্যি সব ঘটনা আপনাকে বলবে।
এই আচ্ছা, তুমি যদি ঘটনাগুলো এই ঘটনাগুলো আমাকে না বলো তাহলে আমি কিন্তু তো কষ্ট দিবই, শেষ পর্যন্ত কিন্তু আমি জবাই করে দিব। তোমরা ভালো করে জানো যে আমি কি করতে পারি, এই জন্য আমার ডাকে তোমরা চলে এসেছো, এই জন্য ধন্যবাদ। আমি চাই না যে তোমাদেরকে কষ্ট দিই, শুধু তোমরা বলো, এই যে গয়নার কথা বলতেছে, গয়নাগুলো কি তোমরা নিয়ে গেছো?
জি।
জোরে বলো।
জি।
আচ্ছা, গয়নাগুলো নিয়ে গিয়ে কি করছো বলো?
দিছি।
কাকে দিছো?
তারা বাড়াইছে।
যারা পাঠাইছে তাকে গয়নাগুলো দিয়ে আসছো?
হুম।
আচ্ছা, কতদিন আগে গয়নাগুলো নিয়ে গেছো?
কিছু নিছি কয়েকদিন আগে, কিছু নিছি চার পাঁচ মাস আগে।
জোরে বলতে বলছে।
জি।
কিছু নিছি চার পাঁচ মাস আগে, কিছু নিছি কয়েকদিন আগে।
আচ্ছা, কয়েকদিন আগে কি নিয়ে গেছো বলো দেখি?
রূপোর জিনিসপত্র।
রূপো? আচ্ছা, যা পরিবারের সদস্য যারা আছেন, কয়েকদিন আগে কি রূপো নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন আগে রূপা নিয়ে গেছে, আর পাঁচ ছয় মাস আগে স্বর্ণ নিয়ে গেছে। স্বর্ণ আমার আম্মুর আমার আম্মুর কানের দুল, স্বর্ণের কানের দুল নিয়ে গেছে কয়েকদিন আগে, আর চার পাঁচ মাস আগে।
ও আচ্ছা। আচ্ছা, জিনিসগুলো কোথায় রাখা ছিল?
আলমারিতে রাখা ছিল।
মানে লক করা ছিল?
হ্যাঁ, লক করা ছিল।
লক করা অবস্থায় ওইখান থেকে নিয়ে গেছে?
ওই এ, আমার ভাইয়ের বউর হাতে চাবি ছিল, আলমারির চাবি ছিল ওর হাতে। ওর শরীরে যে ভর করছে আমরা তো আর জানি না, বুঝছেন?
জি। জি।
তো ওর শরীরে ভর করে লক খুলছে, আমরা তো ভালো ভালো মনে করছি আমাদের সাথে মিশতেছে, ভালোই কথা বলতেছে। বলছে যে ওর বাপের বাড়িতে যাবে, ওর মেয়ের হচ্ছে জামা কাপড় নামাবে আলমারি থেকে, এটার জন্য চাবি চাইছে।
ও আচ্ছা। আচ্ছা।
কিছু রাখে নাই ঘরে, কোনো কিছু নাই, টাকা পয়সা অলংকার গরু বাছুর মানুষ কোনো কিছু রাখে নাই, পুরা ধ্বংস করে দিছে। বলছে না যে সব করছি,
জি জি জি।
রাস্তায় নামাই দিছে, রাস্তায় ভাই এখন রাস্তায় নামাই দিছে। মেন কথা হলো এটা, কোনো কিছু রাখে নাই, ধ্বংসের শেষ পর্যায়ে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। এগুলো কি তিনজনে কাজগুলো করছো?
জি।
আচ্ছা, এগুলো কি তোমার নাম হচ্ছে রাত্রি?
জি।
আর বাকি দুজনের নাম কি?
গোত্রী সাথী।
গোত্রী?
সাথী।
সাথী।
জি, জোরে কও।
আচ্ছা, পরিবারের সদস্যদের কাছে আমার প্রশ্ন, এর আগে কি হাজির হয়ে তারা এভাবে কথা বলতো?
হ্যাঁ হ্যাঁ, কথা বলছে।
না, এই নাম কি এ রাত্রি, সাথী এগুলোই বলতো?
না, এর আগে হাজির হয়ে আমাদেরকে মুসলমানদের নাম বলছে, বলছে যে মুসলিমদের নাম, যেমন হচ্ছে যে ওই স্বর্ণা, তারপরে সাদিয়া, বলছে আমাদের নাম স্বর্ণা সাদিয়া। পরে দুই একজন হচ্ছে যে যখন ইয়া, হুজুরের কাছে নেওয়া হয়েছে তখন ওইখানে নাম বলছে আমরা শিলাবংশ, রাত্রি গোত্রী সাথী, ওরা নাকি শিলাবংশ, ওইগুলা
ও ও এটা এ রাত্রি, সাথী আর গোত্রী, এটা কি এর আগেও বলছিল?
গোত্রী।
না, এর আগে হচ্ছে যে ওই দুইজন ফ- ইয়ার কাছে, হুজুরের ফকিরের কাছে নেওয়ার নেই, ওই সময় স্বীকার করছে যে আমাদের নাম রাত্রি গোত্রী আর সাথী। আর এর আগে আমাদের বাড়িতে আমাদের সাথে এসে এমনি কথা বলতো প্রায় সময় এসে বলতো যে, আমি বলতো, আমরা বলতাম তোমাদের নাম কি বলো, তোমরা যে এত ক্ষতি করতেছো, বলতেছে যে আমার নাম সাদিয়া, আমার নাম মুন্নি, আমার নাম স্বর্ণা, এগুলা বলতো।
ও মা, ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে যে কবিরাজের কাছে গিয়ে যেগুলো বলতো আমার কাছে সেগুলো বলতো, তার মানে সত্য কথা বলতেছে।
ওদেরকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, এখন আমার সাথে যে কথা বলছে তোমার নাম রাত্রি?
ওরা
আচ্ছা, এই যে স্বর্ণ রূপ এগুলো নিয়ে গেছো, সেগুলো এখন কি, হ্যাঁ টাকা পয়সা সহ, সেগুলো কি কবিরাজের বাসায় আছে নাকি যে চালান করছে তার বাসায় আছে?
টাকা পয়সা সব।
যারা সালাম দেওয়া হয়েছে তাদের বাসা।
মানে এক কথায় কবিরাজের কাছে,
না।
মানে যারা চালান করছে
জি।
তারা কি, তারা কি ওনাদের গ্রামের?
পাশে গ্রামে।
গ্রামের নাম কি বলো?
জরুর।
কি জোরে বলো,
জরুর।
গ্রামের নাম কি বলো এখানে?
জরুইন, জরুইন, হ্যাঁ গ্রাম আছে পাশের, পার্শ্ববর্তী এলাকার নাম জরুইন।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, এখন আমি আদেশ করতেছি, ওই মুদাব্বির বা ওই কবিরাজ আদেশ করছিল তোমরা যেন এই বাসা থেকে সব কিছু নিয়ে যাও। এখন আমি আদেশ, হ্যাঁ কেউ কথা বলবেন না, এখন আমি আদেশ করতেছি তোমরা ওইখান থেকে নিয়ে আসো,
হ্যাঁ আমাদেরকে
হ্যাঁ।
যাও নিয়ে আসো।
দিব না।
দিবা না?
না।
এরপরে সাথে আছে, তো আমি সাত ওই ওই দুজনকে একে শাস্তি দেওয়া শুরু করি।
গোত্রী।
ওই দুজনের শাস্তি দেখে তোমার ভিতরে অনুশোচনা হচ্ছে কিনা বা হয় কিনা আমি দেখার চেষ্টা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি করতেছে ওনারা বলো, মুখ দিয়ে বলো, না হলে কিন্তু তোমাকে কষ্ট দেওয়া শুরু করব। বলো।
আমরা তিনজনকে আটকেলাম, তাহলে তারও মঙ্গল আপনারও মঙ্গল, তাহলে আমরা বারবার বানাইব।
এক কথায় বোঝাতে চাচ্ছ, আমাকে পরামর্শ দিচ্ছ, আমি যদি তোমাদের তিনজনকে বন্দি করি তাহলে ওই পরিবার সদস্যদেরও মঙ্গল এবং তাদেরও মঙ্গল।
হুম।
না, আমি কাউকে আটকাবো না বা বন্দি করবো না, আমি ডাইরেক্ট জবাই করে দেবো, আমার কাছে কোনো অপশান নাই।
পারেন ভিডিও করলে।
জবাই করব।
জি।
তোমরা কি মরার জন্য প্রস্তুত?
জি।
কি বলো, মরার জন্য প্রস্তুত?
জি।
তারপর ওই অর্থ সম্পদ যেগুলো নিয়ে গেছো নিয়ে আসবা না?
ওগুলো দিব না।
কে দেব না? আমি তোমাদেরকে ওখানে পাঠাচ্ছি। আচ্ছা ওইখানে থাকো, তোমরা একটু দেখবা যে ওইখানে আমি কতগুলো জিন পাঠাচ্ছি, একটু দেখবা তোমাদের সহযোগিতা করার জন্য, বা আমি ওখানে পাঠাচ্ছি কিনা সেটা উপলব্ধি করতে পারবা।
ওইগুলো এনে কি করবেন? আবার তো নিয়ে যাবো।
না নিবে না, আমি পাঠাচ্ছি,
এরা বারবার চালান পারে বা আপনি পারতেন না।
সেটা প্রোটেক্ট আমি দেব,
আপনি ভালো গেলেন।
যতবারে পাঠাক সেটা প্রোটেক্ট বা নিরাপত্তা আমি দেব।
উনি দেখবো, তোমার তুমি করো।
আমি আদেশ করতেছি যে কয়েক হাজার সেইখানে গিয়ে উপস্থিত হও। উপস্থিত হয়েছে?
জি।
আচ্ছা, তাদেরকে সাথে যাও, ওই অর্থ সম্পদগুলো নিয়ে আসো।
না।
নিয়ে আসবা না?
না।
তার মানে কি তুমি চাচ্ছ যে তোমাদেরকে জবাই করে দিই? আচ্ছা, কেন মরতে চাচ্ছ বলো দেখি?
এমনি।
মরলে শান্তি?
জি।
তোমাদের পরিবার নাই?
না।
আচ্ছা, একটু কই রোগীর পিছনে একজন যাও, আমি এই তিনজনকে জবাই করতেছি।
আমি ধরে থাকা।
হ্যাঁ, রোগীর পিছনে যখন রোগী পড়ে যাবে রোগীকে ধরে নেবেন। আল্লাহু আকবার। ধরে নেন, ধরে নেন, ধরে নেন। হ্যাঁ, আপনার দিকে হালান, আপনার আপনার দিকে হালান। হ্যাঁ হ্যাঁ, দেখান তো তার জ্ঞান হারাইছে।
হ্যাঁ,
হ্যাঁ।
তার নাম ধরে ডাকেন দেখি।
হানি,
মানে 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 জ্ঞান নাই।
জ্ঞান নাই?
হানি,
মানে না।
না,
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি জ্ঞান, আমি তার জ্ঞান ফেরানোর চেষ্টা করছি।
মানে
তো সামনের দিকে ঝুলাও।
না থাক, ওইভাবে থাক, ওইভাবে থাক, আমি চেষ্টা করতেছি তার জ্ঞান ফেরানোর ইনশাল্লাহ।
মানে মানে এই কথা বলছি, জ্ঞান ফিরতে আছে না, শেষ নিতে আছে কিন্তু।
নিঃশ্বাস নিচ্ছে কিন্তু চোখ খুলে না আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন, আপনার ডান হাত সামনে দেন, যে পিছনে আছেন আপনার ডান হাত সামনে দেন।
এমনি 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 আমার সামনে ক্যামেরার দিকে।
এমনি এমনি মোবাইলের দিকে এইভাবে, তোমার হাতটা এইভাবে মোবাইলের দিকে করে নি।
আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তার মাথায় হালকা করে এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তিনটা বাড়ি মানেন, হালকা করে,
আকবার,
জোরে একটু দেন।
আল্লাহু আল্লাহু আকবার।
হুম, দেখেন তো এবার জ্ঞান ফিরছেন কি দেখেন।
মানে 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 উঠছে উঠছে।
উঠছে।
জি
আল্লাহ রহমত করো আল্লাহ।
জি হ্যাঁ, আপনি তাকে ছেড়ে দেন, ছেড়ে আপনি একটু দূরে চলে যান। কি বোন, আপনি আমার সাথে কথা, আপনাকে কি এখন খারাপ লাগতেছে? আচ্ছা, এতক্ষণ ধরে আপনি আমার সাথে কথা বলছেন, আপনার মনে আছে? আচ্ছা এবার আপনি চোখ, আচ্ছা এবার আপনি আপনার দুটি চোখ বন্ধ করেন।
জোরে বলো।
আবার আপনি চোখ বন্ধ করা অবস্থায় কি দেখতে পাচ্ছেন আমাদের সবাইকে জানাবেন, ঠিক আছে? বলতেছি লাশ দেখা যাচ্ছে কয়টা?
দুইটা,
দুইটা,
আরেকটা একবারে ভিতরে।
মানে এক কথায় তিনটা লাশ মোট
হ্যাঁ, দুইটা, দুইটা এক লগে।
দেখতে পাচ্ছেন আপনি স্পষ্ট? দুইটা একসাথে পড়ে আছে আর একটা দূরে আছে, দেখতে পাচ্ছেন তো নাকি?
জি
নাকি মিথ্যা বলতেছেন?
দেখতে পাচ্ছি। আবার তিনটা কি জানি জন্ম করতেছে তিন কোনা।
বুঝলাম না।
জোরে বলো।
জোরে কও।
গরু ঘরে তিন কোনা কি জানি জন্ম করতেছে।
আচ্ছা স্পষ্ট দেখো, দেখতে পাবা যে কি করতেছে, দেখো। আল্লাহু আকবার, দেখো তো।
কি কিন্তু কোনাটি বষ্ট দেখতেছি, কি জানি একটা সাদা জ্বলতেছে তিন কোনা।
জি জোরে বলেন, কি বললেন? কনে
গরু ঘরের তিন কোনা কিটা জানি সাদা জ্বলতাছে।
সাদা জ্বলতেছে,
আর এরমের এমন আর দরজা ইয়ার বেড়াটার কাছে
মানে আগুন যেভাবে জ্বলে ওইভাবে জ্বলতেছে?
লাইটের আলো যেভাবে জ্বলে অন্ধকার ওইভাবে।
ও আচ্ছা আচ্ছা, আপনি স্পষ্ট দেখেন, এবার দেখতে পাবেন আর কি। আমি দেখাচ্ছি। আল্লাহু আকবার, দেখেন তো এবার
এরকম একটা তাবিজ
কথায় তাবিজ আছে?
বেড়াটা গাছে জ্বলতাছে।
তাবিজ আছে
জি,
কথায় ওটা
বেড়াটার এই সাইডে
আপনি দেখতে পাচ্ছেন স্পষ্ট?
আমি দেখতেছি জ্বলতাছে তাবিজটা।
তাবিজে আগুন লাগে গেছে?
গরু ঘরে লাগছে।
আচ্ছা, ওখানে কথায় কথায় তাবিজগুলো আছে, সেগুলো সম্পূর্ণ জ্বলতেছে কিনা সেটা দেখতে পাবেন। দেখেন তো জ্বলতেছে সব?
জি।
কয়টা জ্বলতেছে, কথায় কয়টা তাবিজ আগুন জ্বলতেছে একটু বলো।
গরু ঘরে তিন কানে তিনটা।
তারপরে
আর না তো
আর এই রুমে একটা
এরকম একটা দেখছি, কিন্তু এটা আগুন ধরছে না।
আগুন আগুন ধরছে না?
না।
একটা বাকি আছে, আগুন ধরে নাই, বলো না কেন?
আচ্ছা, আমি আগুন ধরাচ্ছি। আল্লাহু আকবার। আগুন ধরছে এবার?
হালকা হালকা করে।
জি। আর কোথায় কি কি তাবিজ আছে একটু দেখো, আমাকে বলো, দেখতে পাবা কোথায় কি আছে দেখো।
এরকম বিছনা।
বিছানায়,
জি।
তারপরে
আর ওই এরকম
জায়গাটার নাম বলেন।
আম্মা তারা রুমও।
আমি সবগুলোতে আগুন ধরাচ্ছি ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাবিজগুলোতে আগুন লাগছে? আলহামদুলিল্লাহ বলেন। আর কোথাও আর কোথাও কোনো কিছু আছে?
আবার না,
আপনার শরীরের মধ্যে কোনো জাদু করা আছে? দেখেন তো
কালো ধোয়া দেই।
আপনার শরীরের মধ্যে।
জি।
আচ্ছা, সেটা কেটে যাবে। আর কোথাও কোনো কিছু দেখতে পাচ্ছেন?
না না।
তো ঠিক আছে, তাহলে আপনি চোখগুলো খুলেন, আলহামদুলিল্লাহ বলেন। জি, ওখানকার সবাই আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।